সব গুরুত্বপূর্ণ দিন ইতিহাসে মর্যাদার সাথে লিপিবদ্ধ হয় না। সব গুরুত্বপূর্ণ দিন ইতিহাসে মানুষের গ্রহণযোগ্য দিন হিসাবে গ্রাহ্য হয় না। এটা নির্ভর করে যে ওই দিনে যা অর্জিত হলো সেটা দেশ বা দেশের মানুষের কল্যাণে এসেছে কিনা। যে দিনটি আমাদের জন্য ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে, যে দিন দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়, ওই দিন ঐতিহাসিক দিন বলে আমরা গ্রহণ করি। আমরা সবাই জানি যে 1975-এর জানুয়ারিতে মাত্র কয়েক বছরের মুক্তিযুদ্ধে গড়া স্বাধীন বাংলাদেশ এবং দেশের জনগণ মুক্তিযুদ্ধের সোনালী ফসল গণতন্ত্র হারিয়েছিল, বাক স্বাধীনতা, বিচারের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা সব হারিয়েছিল। এইসব হারানো সবচেয়ে মূল্যবান আকাঙ্ক্ষাগুলো আমরা ফিরে পেয়েছি 7ই নভেম্বরের পরিবর্তনের ফলে। আমরা 7ই নভেম্বরের পরিবর্তনের ফলে একজন নূতন নেতাও পেয়েছিলাম, জিয়াউর রহমান বীর উত্তম। তার হাত ধরে আমরা শুধু একদলীয় স্বৈর শাসনের গোরস্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করি নাই, আমরা যে দেশে 74-এ দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই দেশের মানুষকে খাদ্য উৎপাদনে উদ্দীপ্ত করতে পেরেছি, উৎপাদন বাড়াতে পেরেছি এবং গিনির দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য আমরা খাদ্য সাহায্য করতে পেরেছি। যে দেশে কলকারখানাগুলি সব বন্ধ হয়ে যাচ্ছিল, সেই সব কলকারখানা শুধু চালু না, ওই সময় আমরা অনেক নূতন শিল্প করতে পেরেছি।
ওই সময়ে 9টা নতুন টেক্সটাইল মিল হয়েছিল, সুগার মিল হয়েছিল, সার কারখানা হয়েছিল, ড্রাইডক হয়েছিল, আর ক্ষুদ্র কুটির শিল্প তো অসংখ্য। এবং ওই সময়ের প্রেক্ষিতে যে উদ্যোগ, তার ফলে আজকে বাংলাদেশের অর্থনীতির যে মূল তিনটি স্তম্ভ, আমাদের সাংবাদিক বন্ধুরা তাদের ক্যামেরা রেখেছেন তিনটা স্তম্ভের উপর। বাংলাদেশেরও অর্থনীতি, উন্নয়ন, স্থিতি যাই বলুন না কেন, যে মূল তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, তার প্রত্যেকটা আমরা অর্জন করেছি 7ই নভেম্বরের পরিবর্তনের প্রেক্ষিতে। বাংলাদেশের কৃষি উন্নয়ন, খাল কেটে যান্ত্রিক সেচের ব্যবস্থা করে এবং তার চেয়েও বড় কথা গ্রামে গ্রামে ঘুরে শহীদ জিয়াউর রহমান যেভাবে জনগণকে উদ্দীপ্ত করতে পেরেছিলেন, তার ফলেই তো আমাদের খাদ্য উৎপাদন বেড়েছিল। আর সেই ধারাবাহিকতায় আজ বাংলাদেশের জনসংখ্যা এত বেড়ে যাওয়ার পরেও আমাদের খাদ্য আমদানি একেবারেই কম। এই যে অর্জন, এটা 7ই নভেম্বরের ফসল হিসেবে আমরা গ্রহণ করছি।